Welcome to Study Campus Classes. এই ভিডিওটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল SLST 2 যে 9-10-এর রেজাল্ট কদিন আগে তোমরা শুনলে আজকে হবে, তারপরে হলো না, কখন হবে সেটা নিয়ে আলোচনা করব। এবং আর কি কি থাকবে, যে অভিজ্ঞতার যে 10 নাম্বার কখন পাবে, আগে না পরে, সেটা একটা। আর এসএসসি যে এক্সপায়ারি প্যানেল নিয়ে যে রণক্ষেত্র চলছে, আজকে হাইকোর্টে যা যা চললো, এত কিছু চলেছে আর কি বলবো। এবং এই নবম দশমের লিস্ট কবে বেরোবে, মেনলি এর উপর হবে এই ভিডিওটা। এবং এই সিচুয়েশনে তোমাদের কি করা উচিত, বা তোমরা যারা এই SLSTর পর তাকিয়ে রয়েছে তাদের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে সেটাও ভাবা উচিত। তো চলো একটা একটা করে আমরা যাচ্ছি। প্রথমত আসছি যে নবম দশমের মার্কস জানিয়ে দিয়েছে কে কত পেয়েছে, কিন্তু কাট অফটা দেয়নি। তো 3-4 দিন আগে তোমরা দেখলে, 2-3 দিন আগে, যে আজকে নাকি রেজাল্ট দেবে। আমি তোমাদেরকে আগেই সচেতন করেছিলাম যে এইরকম একজন কথা বলেছে সেটা নিয়ে গোটা হয়ে গেছে। যতক্ষণ না এসএসসি নিজে বলে যে আমরা রেজাল্ট দেব, বিশ্বাস করার নেই, কারণ এটা কখন দেবে বলা মুশকিল, কেউ ভিতরে জানে না যে আজকে দেবে। অনেকজন বলে আমাদের সূত্র থেকে খবর, আমি বলছি ওগুলো বিশ্বাস করার নেই, যেদিন দেবে তোমরা ঠিক পেয়ে যাবে, বা অফিসিয়ালি যদি এসএসসি বলে দেয় আজকে আমরা রেজাল্ট দেবো, সেদিনই বিশ্বাস করা যাবে। এবার কথা হলো, এখন নাকি এসএসসি চাইছে যে আমরা ভালো করে যেন রেজাল্টটা যাতে কোনো সমস্যা না হয় সেই রকম বের করব। আমি বুঝতে পারছি না এরা ভালো কি করবে, রেজাল্ট আবার ভালো আর খারাপ আর কি আছে, মানে যাচাই। যারা কাট অফ ক্লিয়ার করবে তাদের রেজাল্ট দিতে হবে, যারা কাট অফ ক্লিয়ার করবে না তাদের পাবে না, এটা ক্লিয়ার থাকবে। তো জানি না কি আর ভালো করবে, তো সেটা আমরা অপেক্ষায় আছি, কারণ এখনও কোন দিন হবে বলা মুশকিল। বিভিন্নজন পেপার থেকে শুরু করে বিভিন্নজন নিজের মতন বলছে যে এই সপ্তাহের শেষের দিকে হোক, এটা হোক, ওটা হোক, শুক্রবার শনিবার, কেউ তো অনেক অনেক ভিডিও বানিয়ে দিয়েছে। তো আমি বলবো এদিকে বেশি মাথা না চাপ নিয়ে যেদিন রেজাল্ট হওয়ার সেদিনই হবে। আবার এটাও দেখছি যে SLST 11-12-এর নাকি নিয়োগ করার জন্য বলে মানে এসএসসির মাথা খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি করতে চাইছে। মানে আসলে সেটা না, এখন এসএসসি কে যে চাপ আছে, এসএসসি বা রাজ্য সরকারের উপর যে চাপ আছে, কারণ 9-10-এর যারা চাকরিহারা তাদের নাম্বারটা অনেক কম, অনেক কম। ওরা কোনো মতন 10 নাম্বার কেন 20 নাম্বার দিলেও অনেক অনেক চাকরি অনেক ওরা পাবে না, মানে অনেক চাকরিহারা শিক্ষক চাকরি পাবে না।
এই নিয়ে এসএসসি বা রাজ্য সরকার কিন্তু একটা চাপে রয়েছে যে কি হবে এর অবস্থাটা, কি হবে এর অবস্থাটা। তার জন্য কিন্তু অনেক গেম খেলছে, অনেক রকম কথা, অনেক রকম। তোমরা যদি হাইকোর্টের যেগুলো দেখো তাহলে ভালো রকম বুঝতে পারবে কত রকমের কথা, কত রকমের কি আসছে। তারপরে এই যে তোমাদের গ্রুপ ডি গ্রুপ সির যে টেন্টেড আর আনটেন্টেড যে লিস্টটা বার করতে বলেছে, এটা নিয়ে আপত্তি নিয়ে তোমরা দেখলে যে ওরা নাকি ডিভিশন বেঞ্চে যাবে। এবার ডিভিশন বেঞ্চ থেকে আবার কোথায় যাবে? সুপ্রিম কোর্টে যাবে। তাহলে এই যে ডিলে করার একটা প্রসেস, বিভিন্ন যে জিনিসটা কেস করা, ওরা এখন খুঁজছে, রাজ্য সরকার বা এসএসসি খালি প্রত্যেকটা ব্যাপারে খুঁজছে, এখন ওরাই কেস করতে চাইছে যে কি করে এই কেসগুলো করে ডিলে হোক, যেন জিনিসটা হালকা হয়। আমি তোমাদের যেমন বলেছিলাম যে দেখবে তোমরা খুব ভালো কিছু হলে 11-12-এর জয়নিংটা হবে, 9-10-এর জয়নিংটা কিন্তু এই ভোটের আগে অসম্ভব। আর ভোটের পরে যাওয়া মানে কিন্তু এবার তোমাদের অনেকজনকে মনে হবে যে স্যার ডিমোটিভেট করছে, কিন্তু আমি বারবার বলছি এটা ডিমোটিভেট না, এটা বাস্তব কথা বলছি। কারণ তোমরা নিজেরা ভাবো না যে চাকরি হারার যদি 10% চাকরি না পায়, সেদিন কিন্তু খেলাটা আরও আলাদা রকম হয়ে যাবে। তার জন্য এসএসসি কিন্তু চাপে এবং সরকারও কিন্তু চাপে। কি করবে এটাকে একমাত্র এই কেস কেস খেলাটাই চলুক, যতদিন চলছে দেখা যাবে, আস্তে আস্তে হালকা হবে, তখন ভাবা যাবে। আর 31শে ডিসেম্বর পর্যন্ত যে গাইডলাইন আছে এটা নিয়ে কি করবে, এটা নিয়ে অবশ্যই ওদের হয়তো টাইম বাড়াতে পারে, এটা আমি বলছি। কারণটা হচ্ছে এটা তো ওদের দোষ নেই, এটা তো এসএসসি, কারণ এসএসসিকে বলা হয়েছিল তোমরা টাইমের মধ্যে নেবে, কিন্তু এসএসসি বলবে যে এত কেস হলে আমি টাইমের মধ্যে নেব কেন, আর এত কিছু ভুলভাল হলে তো কেস হবেই, তাহলে আলটিমেট দোষটা কারো ঘাড়ে যাবে না, এ ওর ঘাড়ে, ও ওর ঘাড়ে দেবে। তার জন্য তোমরা এটুকু নিশ্চিত থাকো যে তাদের টাইমটা বাড়বে, ওরা আবার স্কুলে যাবে। এবার কবে ফাইনাল কি হবে, যতক্ষণ না রেজাল্ট বা ফাইনাল কিছু সব রকমের কেস উঠে গিয়ে কিছু হয় ততক্ষণ কিছু হবে না। এবার আমার কথা হলো গ্রুপ ডি গ্রুপ সিতে এই টেন্টেড আনটেন্টেডের যে লিস্টগুলো কেন বার করতে চাইছে না, এটা তো বুঝতে হবে। কারণ এটা বার করে দিলে কি ক্ষতি হবে, এমন তো কিছু এ চোর এ চোর না, কিন্তু এটা কেন আটকে রেখেছে? যখনই লিস্ট বার করে দেবে তখনই কিন্তু খেলা শুরু হয়ে যাবে, তখন আবার যারা গ্রুপ ডি গ্রুপ সির চাকরি হারা তারা কিন্তু রাস্তায় নামবে, তাহলে আবার কিছু একটা শুরু হবে। তার জন্য সরকার দুই দিকই চাপে রয়েছে, কোনো রকম কোনো কিছুই করতে চাইছে না। এবার তোমরা বলছো লিস্ট, দেখো লিস্ট নিয়ে কতদিন ঝোলাচ্ছে, কি হবে বলা মুশকিল। এই 9-10 নিয়ে 9-10-এর যখন রেজাল্টটা দেবে তখন আসল খেলা কিন্তু এই সময় শুরু হবে। তার জন্য 9-10-এর কাট অফটা দিতে কিন্তু আমার মনে হয় ব্যক্তিগত যে এটা যত পারে ওরা লেট করবে, বা যতক্ষণ না শান্ত হয় সব কিছু ততক্ষণ এই 9-10-এর রেজাল্টটা ওরা ছাড়বে না। হয়তো 11-12 দেখাবে যে আমরা আগিয়ে দিচ্ছি, এটা করছি ওটা করছি, তাহলে কিন্তু এখানে কিন্তু আমার মনে হচ্ছে চাপ করে দেবে। তার জন্য তোমাদেরকে দেখতে হবে, ওয়েট করতে হবে, কিছু করার নেই। এছাড়া এই মুহূর্তে যদি তোমরা দেখো যে ওই অভিজ্ঞতার নাম্বারটা কখন পাবে এখন বলা মুশকিল, কারণ যেটা আমরা জাস্টিস অমৃতা সিংহের কাছে যেটা শুনতে পাচ্ছি, কোনো সময় মনে হচ্ছে যে পাবে, কোনো সময় মনে হচ্ছে যে পাবে না, এটা বলা মুশকিল, যদি বলি ভুল বলা হবে। অতএব এটা কিন্তু আমাদের জাজমেন্টের উপর নির্ভর করবে। দেখা যাক কি হচ্ছে। যদি আগে পাই তাহলে নতুনদের ক্ষতি, যদি পরে পাই তাহলে নতুনদের লাভ, চাকরিহারাদের ক্ষতি। তো কারো একটা ক্ষতি আসবেই, কেউ একজন রাস্তায় নামবেই, এটা মাথায় রাখবে। নতুনরা নামুক নাহলে পুরাতনরা নামুক। এবং এর আগে আমি বলেছি, যদি তোমরা ভালো চাও যে ওয়েস্ট বেঙ্গলে এইরকম ঝামেলা মুক্ত চাই আমরা এসএসসি, তাহলে নতুন আর পুরাতন একসাথে কিন্তু লড়তে হবে। একসাথে না লড়লে কিন্তু নতুন পুরাতন কিন্তু একসাথে না আসলে কোনো দিনই কিন্তু ঝামেলাটা মিটবে না। তোমরা এর আগে দেখলে যে তোমাদের মেহবুব মণ্ডল একটা বার্তা দিল যে নতুন এবং পুরাতনদের সাথে আমাদের মানে কোনো ই না, বিবাদ না। ভালো লাগলো বার্তাটা, কিন্তু কিছু কিছু জায়গাতে তো দেখলাম যে শুধু নিজের কথাটাই ভাবলো, আমাদের নতুনদের কথা ভাবলো না। তো সেটাও কিন্তু ভাবার বিষয়। যদি একসাথে হয় তাহলে দুজন দুজনার কথা ভাবতে হবে। ওরা ওদের মতন চাকরি পাক, আমরা আমাদের মতন চাকরি দেওয়া হোক। তার জন্য নতুন কিছু করা হোক যে নতুনদের জন্য আলাদা, পুরাতনদের জন্য আলাদা। এবার এই পরীক্ষা, অনেকজন বলছে এই পরীক্ষা কি ক্যান্সেল হবে? দেখো কেন, আমি তোমাদের প্রথম দিন থেকেই বলেছিলাম, পরীক্ষার আগেই বলেছিলাম, ভিডিওতে দেখতে পারো যে এই SLST 2.0 এ কিন্তু তোমাদের ক্যান্সেল হয়ে 3.0 হতে পারে। তো এটা হবে কি হবে না এটা অনেক কিছু ম্যাটার করছে, সহজে হবে না, যতই বলি সহজে হবে না। কিন্তু যদি হয় বা না হয়, আমাদের কিন্তু যদি মানে শিক্ষক হতে চাও, যদি শিক্ষক হতে চাও, টিচার হতে চাও, তাহলে কিন্তু সিটেটের ফর্ম ফিল আপটা করে সিটেটটা পাস করো, তাহলে আপকামিং কিন্তু অনেক কিছু রাস্তা খুলবে, সে আমাদের রাজ্য না হলে অন্য রাজ্য। এবং বিপিএসসিও তোমরা বুঝতে পারছো আপকামিং কিন্তু একটা বড় ভ্যাকেন্সি আসছে, তার জন্য বিপিএসসি এবং জেটেট কিন্তু হতে চলেছে। জেটেটও কিন্তু মার্চের 31 তারিখের মধ্যে কিন্তু মানে 15 থেকে 31শে মার্চের মধ্যে ঝাড়খণ্ডের জেটেটটা হবে, তোমরা এটা মাথায় রাখবে, হবেই। অতএব তার আগে ফর্ম ফিল আপ, জানুয়ারির দিকে ফর্ম ফিল আপ হবে, তার জন্য ওই দিকে রেডি হয়ে থাকো। তো যদি সিটেট পাস করে নাও, এবং সিটেট দিলে তুমি ঝাড়খণ্ডে পাবে না, তার জন্য জেটেট পাস করতে হবে, ওটা আলাদা ব্যাপার, বাট সিটেটটা পাস করে নাও। সিটেটটা পাস করলে কিন্তু আমাদের অনেক রকম রাস্তা খুলবে যদি তুমি টিচার হতে চাও ভবিষ্যতে, এইটুকু বলবো। এবং এই মুহূর্তে পড়াশোনাটা করো, যেহেতু তোমরা পড়াশোনাটা মানে SLST সবে দিয়েছো, এই পড়াটাকে গতিটাকে রাখো, তাহলে আপকামিং যে কোনো পরীক্ষায় কিন্তু পাস করবে। এবং দরকার হলে বিভিন্ন পড়ো, আপার প্রাইমারি সিলেবাস, সিটেটের সিলেবাস, বিভিন্ন পড়াশোনাটাকে না হলে কিছু পড়া না পেলে নিজের সাবজেক্টটা পড়ো, কারণ নিজের সাবজেক্ট কোনো না কোনো দিন তুমি কিন্তু কাজে লাগবেই, যেখানে পরীক্ষা দেবে সেখানে যেন তুমি ভালোভাবে পড়তে পারো, এইটুকু তোমাদের বার্তা। কারণ তোমরা দেখছি প্রচুর ইনফরমেশন ভিডিও দেখছো, দেখে তোমার কোনো লাভ নেই, কারণ তুমি যতক্ষণ না তুমি পাস করো, তুমি তোমার জায়গাতে না যাও, ততক্ষণ কিন্তু তোমার লাভ নেই। তার জন্য বলছি তুমি নিজের পড়াশোনাটাকে ঠিক করো, তাহলে দেখবে যে চাকরি পাবে। এই ওয়েস্ট বেঙ্গল সরকার তোমাকে ধোকা দিল তো কী হলো, আরও সরকার আছে, কেন্দ্র সরকারের চাকরি করো, বিভিন্ন আছে, KVS, NVS, EMRS আছে, অনেক কিছু আছে। তো চলো পড়াশোনাটা করো, তাহলে চাকরি পাবে। Thank you.